কমছে ওজন। মহাকাশ থেকে ফিরে পৃথিবীর মাধ্যাকর্ষণের সঙ্গে কিভাবে খাপ খাইয়ে নেবেন sunita williams? পৃথিবীতে মানিয়ে নিতে সাহায্য করার জন্য 45 দিনের পুনর্বাসন কর্মসূচির মধ্য দিয়ে যেতে হবে এই নভোচারীদের। টানা 286 দিন পর অবশেষে পৃথিবীর মুখ দেখলেন sunita williams। ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী ও তার সঙ্গী butch wilmore। বুধবার ভোর নাগাদ স্পেস এক্সের মহাকাশযান ফ্লোরিডার সমুদ্রের উপকূলে অবতরণ করেছেন। কিন্তু ডেটা বলছে মহাকাশের দীর্ঘ 9 মাস কাটানোর পর বেশ কিছু গুরুতর সমস্যার মুখে পড়তে পারেন সুনিতারা। পৃথিবীতে ফেরা সম্ভব হলেও বাড়ি ফেরা এখন এতটাও সহজ হবে না তাদের কাছে। জানা গিয়েছে বেশ কিছু স্বাস্থ্যগত সমস্যার সম্মুখীন হতে পারেন সুনিতারা, কারণ এতদিন মহাকাশে থাকার কারণে মাথা ফুলে গিয়েছে, দুর্বল হয়ে পড়েছে পেশি ও হাড়, এবং তাদের শরীর মাধ্যাকর্ষণ শক্তির সঙ্গে অভ্যস্ত এখন আর নেই। তাই পৃথিবীতে মানিয়ে নিতে সাহায্য করার জন্য 45 দিনের পুনর্বাসন কর্মসূচির মধ্য দিয়ে যেতে হবে এই নভোচারীদের। মহাকাশচারীদের স্ট্রেস কন্ডিশনিং এবং রিহ্যাবিলিটেশন টিম মহাকাশচারীদের মহাকাশ থেকে ফিরে আসার পর তাদের শরীরকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে সাহায্য করার জন্য একটি প্রোগ্রাম তৈরি করেছে। অবতরণের পর মহাকাশচারীরা অবিলম্বে এই প্রোগ্রামের অংশ হয়ে ওঠেন। সপ্তাহে 7 দিনই মোট 45 দিন ধরে দিনে 2 ঘন্টার বেশি প্রশিক্ষণ দেন। প্রোগ্রামটি বিশেষভাবে প্রত্যেক মহাকাশচারীর ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য তৈরি করা হয়েছে। পুনর্বাসন বা রিহ্যাব কর্মসূচির 3টি পার্ট রয়েছে। পরীক্ষার ফলাফল, পছন্দের কার্যকলাপ এবং মিশনে কাজের উপর ভিত্তি করে প্রত্যেক মহাকাশচারীর জন্য প্রতিটি পর্যায় আলাদা হয়। পার্ট 1 অবতরণের পরপরই শুরু হয়। এটি মহাকাশচারীদের হাঁটা, প্রসারিত বা স্ট্রেচ করা এবং তাদের পেশি শক্তিশালী করতে সহায়তা করার উপর দৃষ্টি নিবদ্ধ করে। পার্ট 2 তাদের ভারসাম্য বজায় রাখতে এবং হৃদরোগের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করার জন্য ব্যায়াম যোগ করে। পার্ট 3 সবচেয়ে দীর্ঘতম অংশ এবং মহাকাশচারীদের দৈনন্দিন কাজকর্মে ফিরে যেতে সাহায্য করে। প্রত্যেক মহাকাশচারী তাদের স্বাস্থ্য টেস্টের ফলাফল এবং মিশনের পরে তারা কি করবেন তার উপর ভিত্তি করে বিশেষ যত্ন পেয়ে থাকেন।
পুনর্বাসন কর্মসূচি শেষ করার পর মহাকাশচারীরা সাধারণত তাদের স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন এবং অনেক ক্ষেত্রে তারা আগের চেয়েও ভালো অবস্থায় থাকেন। প্রসঙ্গত, বোয়িং স্টারলাইনার ইঞ্জিনের সমস্যা দেখা দেওয়ার পর sunita williams এবং butch wilmore 9 মাস মহাকাশে কাটিয়ে দিয়েছেন। যাই হোক, রবিবার ক্রু 10 ISS এ পৌঁছানোর পর উইলিয়ামস, উইলমোর, নাসার নিক হেগ এবং মহাকাশচারী আলেকজান্ডার গরবুনভ পৃথিবীতে ফিরে আসার জন্য প্রস্তুতি শুরু করেন। জানা গিয়েছে, বুধবার স্পেস এক্স ড্রাগন ক্যাপসুলে চেপে নভোচারীরা ভারতীয় সময় ভোর 3:27 ফ্লোরিডার উপকূলে অবতরণ করেছে। ভিডিওটি যদি আপনাকে কিছুটা জানতে সাহায্য করে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সব ভিডিওগুলো ফলো করতে থাকুন। ধন্যবাদ।